হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, সবসময় কি আপনাদের মনে হয় যে আপনি নিজের সিদ্ধান্ত একদম ভেবেচিন্তে নিচ্ছেন, ভাবেন আমি তো ভুল করব না, আমি জানি আমি কি করছি? কিন্তু সত্যি হলো আপনার মস্তিষ্ক প্রতিদিন আপনাকে অজান্তেই ঠকাচ্ছে। আর এর চেয়েও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো আপনি সেটা কোনো টেরই পাচ্ছেন না। তো হেই গাইস, আমি হৃদয় এবং আপনারা দেখছেন film fact bangla. আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে আমাদের নিজের মস্তিষ্কই আমাদের প্রতিদিন ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে, আর কিভাবে আমরা সেই ব্রেন ট্রিকের ফাঁদে পড়ি প্রায় প্রতিদিনই। So without wasting any more time, let's start our today's video. আসলে আমাদের মস্তিষ্ক একদম অদ্ভুতভাবে কাজ করে। এটা আসলে এক ধরনের শর্টকাট মেশিন। যখন কোনো সিদ্ধান্ত নিতে হয় তখন মস্তিষ্ক সব তথ্য বিশ্লেষণ করে না, বরং এটি একটি শর্টকাট রাস্তা বেছে নেয় যাতে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। আর এই শর্টকাটটাই সায়েন্সে বলা হয় Cognitive Bias। অর্থাৎ আমাদের মস্তিষ্ক একরকমভাবে নিজে নিজেই কোনো একটি বিষয় ধারণা করে নেয়, কিছু জিনিস সত্যি যদিও সেটা আসলে ভুল হতে পারে। চলুন আপনাদেরকে একটি সহজ উদাহরণ দিই। যদি কোনো দোকানে লেখা থাকে 99 টাকায় সেল, আমরা ভাবি ওয়াও, 100 টাকার নিচে সস্তা, কিন্তু বাস্তবে পার্থক্য মাত্র 1 টাকার। কিন্তু আমরা যখন 100 টাকা এবং 99 টাকার মধ্যে পার্থক্যটা ভাবি, তখন আমাদের ব্রেন আমাদেরকে এটা মনে করায় যে 1 টাকার ব্যবধানটাই যেন কত বড় একটা ব্যবধান। আর আমাদের মস্তিষ্ক এটা ধরে নেয় যে সেই 99 টাকার বস্তুটাই অনেক সস্তা, কারণ সে সংখ্যাটাকে দেখে না, বরং অনুভব করে। শুধু তাই নয়, আমাদের মস্তিষ্কের আর একটা ফাঁদ রয়েছে যেটার নাম কনফার্মেশন বায়াস। মানে আমরা এমন তথ্য খুঁজি যা আমাদের মতের সাথে মেলে, আর যে তথ্য আমাদের ভুল প্রমাণ করে সেটা একদমই এড়িয়ে যায়। ধরা যাক আপনি এটা বিশ্বাস করেন যে চিনি খেলে শক্তি বাড়ে, তখন হয়তো আপনি গুগলে গিয়ে সার্চ করবেন why sugar gives us energy, কিন্তু আপনি কিন্তু এটা সার্চ করে দেখছেন না যে why sugar is bad for our health. কারণ আপনার মস্তিষ্ক সে উত্তরটাই খোঁজে যেটা আমরা আগে থেকেই বিশ্বাস করি। অর্থাৎ আমাদের মনে যেহেতু রয়েছে যে চিনি খেলে আমাদের শক্তি বাড়ে, তাহলে আমরা কেনই বা সার্চ করতে যাব যে চিনি খেলে শরীরের কী ক্ষতি। এবং এর ফলাফলস্বরূপ আমরা চিনির উপকারিতা সম্পর্কে তো জানতে পারি, কিন্তু এর অপকারিতা আমাদের ব্রেন আমাদেরকে কখনোই জানতে দেয় না। এরপর রয়েছে আমাদের ব্রেনের আরেকটি ট্রিক, এবং এই ট্রিকটা খুব মজার। এটার নাম the illusion of control. মানে মানুষ ভাবে সে নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাস্তবে নয়। ধরা যাক আপনি কোনো একটি লটারি টিকিট কিনলেন এবং আপনি নিজে একটি নাম্বার বেছে নিয়েছেন, তখন আপনি মনে করবেন আপনার জেতার সম্ভাবনা বেশি, যদিও পুরো ব্যাপারটাই ভাগ্যের উপর নির্ভরশীল, আপনি কন্ট্রোল করতে পারবেন না। কিন্তু মস্তিষ্ক মনে করায় আমি পারবো।
এটাই ইলিউশন, একদম মিষ্টি একটি প্রতারণা। মানে এখানে আপনার ব্রেন আপনাকে এটা বোঝানোর চেষ্টা করছে যে আপনি যদি নিজ হাতে চুজ করে একটি নাম্বার সিলেক্ট করেন তাহলে সেই লটারিটি আপনি পেতে পারেন, কিন্তু দোকানদার যদি আপনাকে একটি র্যান্ডম নাম্বার দিয়ে দেয় তাহলে আপনি লটারিটি জিততে পারবেন না। এটা আসলে একদমই ভুল, যেটা আমাদের ব্রেন আমাদেরকে দেখায়। তারপর রয়েছে চতুর্থ প্রতারণা, যেটার নাম অ্যাঙ্করিং ইফেক্ট। ধরা যাক আপনি একটি মোবাইল কিনতে গেলেন, প্রথম দোকানের দাম বলল 50,000 টাকা, আর দ্বিতীয় দোকানে গেলেন, সেখানে বলল 40,000 টাকা। আপনার মনে হবে বাহ, 10,000 টাকার কম। কিন্তু আপনি প্রথমেই যদি এমন কোনো একটি দোকানে যেতেন যেখানে গিয়ে ওই মোবাইলটির দাম দেখতেন 30,000 টাকা, এর পরবর্তীতে কিন্তু সেই 40,000টি যেটা আপনার কাছে বর্তমানে কম মনে হচ্ছে সেটা আপনার কাছে ওই টাইমে বেশি মনে হতো। মানে আমাদের মস্তিষ্ক প্রথমে যে তথ্যটা দেখে সেটাই অ্যাঙ্কর হিসেবে ধরে রাখে, এর পরের সব তুলনা সেই অ্যাঙ্করের উপর নির্ভর করেই করে থাকে সে। এরপরে রয়েছে সবচেয়ে ভয়ঙ্কর একটি ফাঁদ, যেটার নাম গ্রুপ থিঙ্ক বা সোশ্যাল প্রুফ। কখনো কি খেয়াল করেছেন, যদি পাঁচজন মানুষ একটা দিকে তাকিয়ে থাকে আমরাও কিন্তু সেই দিকে তাকাই, কারণ মস্তিষ্ক ভাবে ওরা সবাই তাকিয়ে আছে মানে নিশ্চয় কিছু আছে। আমরা ক্রাউডের সাথে চলতে ভালোবাসি, কারণ একা সিদ্ধান্ত নেওয়া কঠিন। আর তখন মস্তিষ্ক বলে ওরা ঠিক, তুইও ওদের মতো কর। এভাবে মানুষ ভুল পথে গেলেও সবাই মিলে যায়, কারণ আমরা ভয় পাই একা হতে। সবশেষে রয়েছে মস্তিষ্কের সবচেয়ে অশক্তিকর ফাঁদ, ডোপামিন ট্র্যাপ। যখন আমরা আমাদের ফোনে নতুন কোনো নোটিফিকেশন, লাইক বা কমেন্ট দেখি, তখন মস্তিষ্ক ছোট একটা রিওয়ার্ড কেমিক্যাল ছাড়ে, যেটার নাম ডোপামিন। এটা আমাদের বারবার সোশ্যাল মিডিয়াতে ফিরিয়ে আনে, কারণ মস্তিষ্ক ভাবে আরেকবার দেখলে হয়তো কিছু এক্সাইটিং পাবো, বা কতজনই বা আমার পোস্টে লাইক, কমেন্ট বা শেয়ার করেছে। কিন্তু সেই এক্সাইটমেন্ট আসলে এরকম ইলিউশন অফ হ্যাপিনেস। আমরা যত বেশি চাই ততই মস্তিষ্ক আমাদেরকে ঠকায়। আমাদের মস্তিষ্ক আমাদেরকে বারবার বলে যা গিয়ে দেখে আস এখন কয়জন লাইক করেছে এবং কয়জন কমেন্ট করেছে। আর এইভাবেই আমাদের মস্তিষ্ক প্রতিনিয়তই আমাদেরকে কন্ট্রোল করে বিভিন্নভাবে ঠকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, দেখলেন তো আমাদের মস্তিষ্ক সবসময় আমাদেরকে রক্ষা করতে চায়, কিন্তু তার শর্টকাটগুলো আমাদের ভুল পথে নেয়। তার পরের বার যখন কোনো সিদ্ধান্ত নেবেন একটু থেমে ভাববেন, এটা কি আমি নিচ্ছি নাকি আমার মাথার ভিতরে বসে থাকা আমার মস্তিষ্ক আমাকে চালাচ্ছে। আর যেহেতু আপনারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, অর্থাৎ এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের ভালো লাগে, আর এমনই ইন্টারেস্টিং ফান ফ্যাক্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জানার আগ্রহটা ধরে রাখুন, কারণ আমরা সবাই মিলে বুঝবো কেন আমরা এরকম কাণ্ড করে থাকি আর কিভাবে নিজেকে বুঝে নেওয়া যায় আরও ভালোভাবে। সো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। Until then, take care, bye bye.